আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে জয়ন্তিকা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। 3 দিনের সফরে উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই নিয়ে মন্তব্য দিলীপ ঘোষের।
এখন একটাই যোদ্ধা উনি, বাকিরা তো নিজের নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত টিএমসিতে, তাই উনি সবই সামলাচ্ছেন। এখন দেখলেন প্রশাসন নিয়ে কিছু করা যাবে না, যা ঘটনা ঘটছে। এখন যাই হোক করে পুরনো লোকেদের ধরে ইলেকশন জেতার জন্য চেষ্টা করছেন, তাই তিনি পুরোপুরি পরিশ্রম করছেন আর কি তার পার্টিকে বাঁচাবার জন্য।
নেপালের ঘটনা নিয়ে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়।
যেই শুনেছি নেপালের প্রবলেম চলে এসেছি, সারা রাত উত্তরকন্যায় বসে পাহারা দিয়েছি। আশা করি শান্তি ফিরে আসবে। মনিটরিং করব। ট্যুরিস্ট যারা গেছেন, আমি জানি অনেকে ভ্রমণ যাত্রী বেড়াতে গেছেন, তাদের আমি এটুকু বলবো যে আমরাও রাজ্য সরকার থেকে টেক আপ করেছি, যাতে তারা একটা দিন দুটো দিন অপেক্ষা করুন, আস্তে আস্তে আপনাদের ফিরিয়ে নিয়ে আসবো। চিন্তা করবেন না, এক্ষুনি তাড়াহুড়ো করতে গিয়ে কোনো বিপদের মধ্যে পড়বেন না। একটু শান্তি ফেরাতে দিন, ওরা শান্তি ফেরাক, আমরা প্রতিবেশী রাষ্ট্র খুশি হব।
সময় বিরতি, বিরতির পর আসছে পরের খবর।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবর। ধর্মতলায় প্রতিবাদ সভা। দক্ষিণ কলকাতার জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধর্মতলায় প্রতিবাদ সভা। উপস্থিত ছিলেন সেখানে আজ মেয়র ফিরহাদ হাকিম, দেবাশিস কুমার, মালা রায়।
আজকের এই অবস্থান মঞ্চে সবাই মিলে এখানে সহযোগিতা করার জন্য আমাদের আপনাদের সমস্ত আন্দোলনের মানুষের পাশে আর কেউ না থাকুক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সবার থাকার মতো আমরা আমার মানুষ।
পরিবেশ নিয়ে চিন্তিত নন বললেন ফিরহাদ হাকিম।
সারা পৃথিবীটা যদি ঠিক না করা যায় তাহলে মেঘমাখা বৃষ্টি আসবে, যেখানে আমাদের কেদারনাথ বদ্রি যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে, কাশ্মীর জম্মুর এই অবস্থা হবে, এগুলো হতে থাকবে। কলকাতায় আমরা জল জমতে দিচ্ছি না, কিন্তু মেঘ ভাঙা বৃষ্টি তো হচ্ছে, একটা অতিবৃষ্টির আবহাওয়া সৃষ্টি হয়েছে, আবার আরেকটা আসছে।
সুতরাং এইটাকে ফাইট করতে হবে।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। উত্তাল নেপাল, পড়ে গিয়েছে নেপালের সরকার। অন্যদিকে অনেক ভারতীয় এখনো আটকে রয়েছে সেই দেশে। আজ সকাল থেকে ভারত নেপাল সীমান্ত দিয়ে ভারতীয়দের দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়। রাষ্ট্রপতিকে চিঠি অধীর চৌধুরীর।
আমি আজকে ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে সাক্ষাৎ চেয়েছিলাম, এর আগে আপনাদের বলেছি, সেই মোতাবেক আজ গেছিলাম এবং রাষ্ট্রপতির সঙ্গে দেখাও করেছি। ডেপুটেশন অর্থাৎ কোনো সেটাও হাতে হাতে দেওয়ার ব্যাপারে অনেক রকমের রেস্ট্রিকশন তৈরি হয়েছে, যেটা আগে কখনো আমার অভিজ্ঞতা হয়নি। তো আমি বললাম, না, এটা মানুষের তরফ থেকে আপনাকে দিচ্ছি, এটা আপনি নিলে ভালো লাগবে যে অন্তত মানুষের কথা যেখানে আমরা বলছি সেই বিষয়টা আপনাকে হাতে হাতে দিতে পারলাম। বলছে আচ্ছা ঠিক আছে, খুব খুশি মনে উনি এটা নিলেন, দিয়ে জানতে চাইলেন আমার কাছে।
কলকাতা পুরসভার অধিবেশনে হই হট্টগোল। পুরসভার অধিবেশনে একটি প্রস্তাব আনার সময় কাউন্সিলর অরূপ চক্রবর্তীর কেন্দ্রীয় সরকারের বাংলার বঞ্চনা এবং বকেয়া টাকা না পাওয়া নিয়ে সরব হন। তখনই বিরোধী কাউন্সিলর সজল ঘোষ সরকারি কর্মীদের ডিএ দেওয়া প্রসঙ্গ উল্লেখ করতেই শুরু হয় হই হট্টগোল।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় মহানাগরিক, এই সভায় উপস্থিত আমার
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
আমি 2012 সাল থেকে অল ইন্ডিয়া নিউজ দেখছি এবং তাদের যে নির্ভীক সাংবাদিকতা, নির্ভীক সংবাদ পরিবেশন করায় আমি সত্যি অভিভূত এবং আমি ওদের শ্রীবৃদ্ধি কামনা করি। যেভাবে নতুনভাবে ওরা সাজছে, আরও বেশি করে ওরা মানুষের পাশে থাকুক এবং মানুষের কাছে সত্য সংবাদ পরিবেশন করুক।